হ্যালো আসসালামু আলাইকুম, জয়পুরহাটের ছেলে চলে আসিছি সন্ন্যাসতলীর মেলা। ঐতিহ্যবাহী সন্ন্যাসতলীর মেলাত কি কি আসিছে তোমাকে আমি সমস্ত মেলা আজকে সম্পূর্ণ ঘুরে দেখামো। জয়পুরহাটের ছেলে মেলাত আসনো কিছু সামগ্রী কেনার জন্য, সেই ফাঁকে তোমাকে সম্পূর্ণ মেলা আজকে ঘুরে দেখামো। এই মেলাত আসলে নিজ ঘরের ছোট ছোট সামগ্রী সবকিছুই পাওয়া যায়। বর্তমান আমি আর ছোট ভাই শান্তরি মিলে মেলা ঘুরে ঘুরে দেখছি। কোনো জিনিস যদি পছন্দ হয় তাহলে মেকাত করে আমরা নিয়ে নিবো। বর্তমান আমরা অবস্থান করেছি মেলার ডালি চাঙ্গারি করপাপট্টি। আমি দেখা পানো অনেকগুলো চাষমিয়া মিলে ডালি চাঙ্গারি করপা লাউছে। আমি মিচ্ছি না দৌড়ে আগে কেন আগে যাই দেখছি চাষমিয়ারা খৈচালা বিক্রি করছে। খৈচালা গুলা দেখতে ভালো লাগছে। তা হাঙ্গা আম্মা আবার মেলাত যাওয়ার সময় কইছে বাজে একটা খৈচালা লিয়ে আসিস মেলার থেকে, সেই জন্য চিন্তা ভাবনা করেছে একটা খৈচালা লিয়ে বাড়ির যাবো। তো অবশেষে দেখতে দেখতে খৈচালা এটা পছন্দ হলো, মেকাত করে একটা খৈচালা কিনে নিল। মেলাত আবার সুন্দর সুন্দর হাত পাকাও আসিছে, দেখে তো মনোমুগ্ধ করে লাগছে। এই ঘটনা হলো মিচ্ছি না আগে যায় দেখা পারছি মাথার দেওয়া মাতই আসিছে মেলা। আমি হলো কৃষক ঘরের সলফল, মাঝে মধ্যে কাজ বাজ করা লাগে, সেই কারণে একটা মাতই কিনে নেন। মেলা পিড়াগুলা দেখতে অনেক সুন্দর লাগুছে। মিশ্রি কোনে আগে যাতে দেখা পানো মেলা তালের পাখা আসিছে। তালের পাখার বাতাস খুব মিষ্টি আর খুব শান্ত। ঘটনা হলো আমাদের জয়পুরহাটত বান বন্যা হলে আবার মাছ মারার হিরিক পড়ে। জয়পুরহাটের সন্ন্যাসতলীর মেলাত আসলে মাছ ধরার অনেকগুলা যন্ত্রপাতি পাওয়া যায়, তার মধ্যে খোলসানি জাল অন্যতম। এবার জয়পুরহাটের সন্ন্যাসতলীর মেলাত অনেকগুলা জাল আসিছে। ঘটনা হলো আমার ছোট ভাই শান্তরি মাছ ধরতে খুব পছন্দ করে, তাই শান্তর জন্য একটা জাল কিনে নিল। জালের দাম দর ঠিক হওয়ার পর চাষমিয়ারা হামাক সুন্দর করে জালটা জোরে দাওছে। ডারকিনা পুটি পুঙ্গানি চুচরা মাছ ধরার জন্য আমার একটা ফাঁস জাল লাগবে, সেই কারণে মেলাত আসিছি ফাঁস জাল লিবে। অবশেষে একটা ফাঁস জাল পছন্দ হলো, চাষমিয়ার সাথে দাম দর করে ফাঁস জালটা নিয়ে নিল। আমাদের এইদিকে আবার বন্যা নামলেই মাছ ধরার হিরিক পড়ে যায়, তাই সেই কারণে আগে ভাগে মাছ ধরার জিনিসপত্র কিনে নিল। মেলাত মাছ রাখার জিনিসপত্র আসিছে, কিন্তু এলা আমাদের আছে, সেই কারণে এলা আর নিল না। মেলাত কি সুন্দর কি সুন্দর কেপ আসিছে, দেখে খালি হামাক লিবাই মনে হচ্ছে। এইদিকে জাল নিয়ে টেকা পোষা একবারে শেষ হয়ে গেছে। ঘটনা হলো প্রিয় বন্ধুরা, প্রিয় চাষমিয়ারা, এটা দেখো আমি চলে আসিছি ঝুড়ি পট্টি। মেলাত আসে যদি ঝুড়ি আর জিলাপি না কিনি তাহলে মানুষে কবে যে মেলা তারা যায়নি, এই জন্য অল্প স্বল্প করে জিলাপি ঝুড়ি কিনে নেন। এই দা ঘটনা হলো আমার অনেকগুলা মেয়ে ফ্রেন্ড ফলোয়ার বান্ধবীরা আছে। এইটা দেখো তোমাদের জন্য আমি তিতলের আচারের দোকানে চলে আসিছি। জাল কিনে টাকা পয়সা শেষ, সেই কারণে আর আচার কিনা পারলো না। সম্পূর্ণ মেলা টেলা ঘুরে অবশেষে দশটা টাকা বাঁচিছে, সেই টাকা দিয়ে এখন আমরা শরবত খাওছি। ঘটনা হলো আমার ক্যামেরাম্যান এখন আমাকে বলছে, ভাই তুমি তো মেলা ঘুরে কেনাকাটা করলিনি, আমাক খালি ক্যামেরা ধরবা লাগে দিছি। আমিও এনা জয়পুরহাটের ঐতিহ্যবাহী সন্ন্যাসতলীর মেলার থেকে কিছু কিনবো। তাই ক্যামেরাম্যানের কথা শুনে আবার চলে গেল ডালি চাঙ্গারি পট্টি। এইদিকে মেলার যে গরমের গরম পড়েছে, অবশেষে আমি আমার মাথা মাথার দিন। এইদিকে আমার ক্যামেরাম্যান এটা পাকা লিবে, তে আমাকে এখন কৌছে ভাই এটা আমাক পাকা পছন্দ করে দাও। অবশেষে সুন্দর একটা পাকা আশি টাকা দিয়ে কিনে নিল। পাকা টাকা কেনার পর অবশেষে চলে আসিছি ঘুড়ি পট্টি। আমার ভাস্তা দুটা গুড্ডি লিবে, সেই কারণে আজকে মেলার থেকে দুটা গুড্ডি আমাকে নিয়ে যাওয়া লাগবে। গুড্ডি যদি মেলার থেকে না নিয়ে যায় তাহলে বাড়ির যায় আধা ঘন্টা ভরা কানবা লাগবে। তাই অবশেষে এই চাষমিয়াতে দুটা গুড্ডি কিনে নিল। তো প্রিয় বন্ধুরা, এই ছিল জয়পুরহাটের ঐতিহ্যবাহী সন্ন্যাসতলীর মেলার ভিডিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।